আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কেন আপনারা ব্যবসা করবেন না? এই দেখেন আমার এক ভাই আজকে আমার দোকানের সামনে একটা ক্রীড়া সম্মেলন এবং অনুষ্ঠান চলতেছে। এখানে অনেক দোকান আছে, কিন্তু দেখেন আমি এই ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। বললাম ভাই আপনি যে চিংড়ি মাছ দিয়ে বড়াটা বানান এবং খেসারি ডাল বাইটটা পাশাপাশি ডিম দেয়, একটা ডিমের চারটা ভাগ করে করে একটা ইয়া বেছে দশ টাকা করে, কিন্তু একটা ডিম চল্লিশ টাকা বিক্রি করা হয়। এখানে অল্প কিছু খেসারি ডাল থাকে, কিছু তেল থাকে, তো হালকা বিট লবণ আছে। তো আমি জিজ্ঞাসা করলাম আপনি কেমন টাকা ইনকাম করেন? আমি তো ব্যবসা করি। বলেন কো ভাই আমি যদি রেগুলার বিকাল টাইমে আসি আর রাত দশটা পর্যন্ত যে কোনো বাজারের পাশে বা যে কোনো একটা সাইড শপিং মলের সাইডে যদি আমি বসতে পারি, পার ডে আমার দৈনিক একবারে কম কামাইলেও এক হাজার টাকা, আর উপরে বারোশো পনেরোশো দুই হাজারও কামাইছি। তো দেখেন একটা মানুষ যদি আপনি দুই চার পাঁচ হাজার টাকা পুঁজি যদি ডেলি এক হাজার টাকা কামাইতে পারে, মাসে কত? তিরিশ হাজার টাকা। আমি ব্যবসা করি, আমি সব কিছু আপনাদেরকে বলবো না, ব্যবসা করার অনেক ধারণা আছে। আপনি এটা করেন ঠিক আছে, পাশাপাশি কিন্তু সে বিকালে আসে, সে বিকালে আইসা যদি সে এক হাজার টাকা কামাইতে পারে, আপনি কেন মানে ব্যবসা করতে পারবেন না? আর হ্যাঁ, ইচ্ছা করলে বারোশো পনেরোশো আরও বেশিও আসে। তো এক হাজার টাকা সর্বনিম্ন যে বিজনেসটা সেটা বললাম। সারাদিন সে তার বাড়িতে দুটো গরু আছে বলে শুনছি, গরুও পালে, গৃহস্থী করে আরও অনেক কিছু করা যায়। আপনি ইচ্ছা করলে এই ব্যবসার পাশাপাশি পাইকারি অন্য কোনো মালও বিক্রি করতে পারবেন। মানে এটা আমি আপনার বুঝাইলাম, ভাই আমি তো কোনো কাম জানি না, কিচ্ছু পারি না, কেমনে কী করলাম, সাধারণ একটা বড়া কি বানাতে পারবেন না? তো আলহামদুলিল্লাহ আপনার যদি এই ব্যবসাটা করেন ইনশাআল্লাহ আমি মনে করি সাকসেস হইতে পারবেন। এরপরে আরও অনেক কিছু আছে, ঝালমুড়ি আছে, এটা আছে সেটা আছে, অনেক কিছু চানাচুর আছে, কিন্তু এটা সেটা বড় কথা না। কথা হলো কি, আপনি উদ্যোক্তা, আপনার সাহস বাড়াইতে হবে। একটা করার পরে একটা আপনি এমনি এমনি বাউ হয়ে যাবে। এরপরে আপনি সব ধরনের ব্যবসা করেন, সমস্যা নাই, কিন্তু প্রথম ছোটোখাটো ব্যবসা নিয়ে নামেন। ভাববেন না আমি ছোটো ব্যবসা করলাম কী করবো না করবো। আর ছোটো থেকে অনেক বড় হওয়া যায়, কিন্তু বড় থেকে বেশি বড় হওয়া যায় না, বুঝলেন? বড় থেকে বড় বেশি রিস্ক নিলে সমস্যা হয়, ছোটো থেকে আস্তে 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 বড় হন। তো আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে এবং ব্যবসা করবেন, যে কোনো একটা বিজনেস নিয়ে নামেন। আরও অনেক ধরনের আইডিয়া আপনাদের মাঝে আমি দেবো এবং ব্যবসা নিয়ে আমি কথা বলি। আরও অনেক সুন্দর সুন্দর আইডিয়া আছে, কিন্তু আপনারা নিজেরা নলেজ খাটাই দিব। অলস্যামি বাদ বাদ দিতে হবে। সকালে উঠটা ফজর নামাজটা পড়েই, মুসলমান হলে ফজর নামাজটা পড়া, হিন্দু বা হইলে আপনাদের যার যার ইয়া, ফজর নামাজটা পড়ে, আমাদের মুসলিম হিসাবে বললাম, ফজর নামাজটা পড়ে আপনি আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ করে বাইরিবেন, যে কোনো একটা বিজনেসের উপরে, যে কোনো একটা কাজের উপরে ইনশাল্লাহ সাকসেস। ঠিক আছে। এরপরে মানে বরকতের দোয়া দোয়া আসুই, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, এটা আপনারা ইনশাআল্লাহ আপনাদের মনের মতো করে আপনারা পড়বেন। তো ইনশাআল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে করবেন। আমি আপনাদেরকে আর নতুন ভিডিও দিব এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।